হিন্দু হয়ে মুসলিম ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করাতে জীবিত মেয়ে প্রথম বর্ষের কলেজ ছাত্রী আজ বাড়িতে শ্রাদ্ধ ক্রিয়া কর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করলো ছাত্রীর মা, বাবা, কাকা, কাকিমা। ছাত্রীর নাম রিয়া বিশ্বাস, প্রথম বর্ষের ছাত্রী। এলাকায় মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল, বুঝিয়ে ফিরিয়ে এনে আবার চলে যায়। এবার আর সম্পর্ক রাখতে চায় না বলে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো কাকা। ন্যাড়া মাথা হয়ে বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েল রয়েছে, সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছে না এই মুহূর্তে, তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মেয়ের কাকা শ্রাদ্ধ করলো। বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরা পাড়াতে।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না, ও সেই ঘরে আবার চলে গেল,
কোথায় চলে গেছিল?
মুসলমানের ঘরে আবার চলে গেল। আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসা বুঝলো না, আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকে যে ও যদি সুখী হয় তো হোক, সেখানে আমরা আর চাই না। আমি ও জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
মেয়ের নাম কি ছিল? কিসে পড়তো?
রিয়া বিশ্বাস কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কবে গেছিল?
প্রথমে গিয়েছিলাম মাঘ মাসে, তারপর আমরা চৈত মাসে আবার ফিরিয়ে এনেছি। এনে আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল, আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল। আমাদের ভালোবাসা যখন ও বুঝলো না, ওর আমরা আর চাই না, আমরা আর কোনো সময় আর চাই না। আমার আরো দুটো ছেলে মেয়ে আছে যমজ, আমি তাদের নিয়েই থাকতে চাই। ওর আমি জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই। ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে
যদি আবার চলে আসে নেবেন?
না। আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাই না, ও আমাদের কাছে মৃত, আর কোনোদিন ওকে আমরা নেব না।
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না, কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।